নমস্কার বন্ধুরা, Saramar Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আপনাদের কাছে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি হলো সুজির পাকোয়ান পিঠে। খেতে যেমন দুর্দান্ত, সেই রকমই এটি করাও খুব সহজ। যারা নতুন রান্না শিখছেন তারাও খুব সহজেই এই রেসিপিটি বানাতে পারবেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই পিঠেটা খুব সহজেই বানানো যায়। আজকে এক অভিনব কায়দায় আমি এই পিঠেটি বানাবো। পিঠেটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই মজার। চলুন দেরি না করে তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমরা দেখে নেব কি কি উপকরণের প্রয়োজন হচ্ছে এই পিঠের জন্য। আমাদের এখানে প্রথমে লাগছে সুজি, ময়দা, চিনি আর সাদা তেল। এরপর যাই পরবর্তী স্টেপে। তার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 1 কাপ সুজি নিয়েছি, আর 1 কাপ সুজির জন্য আমি ব্যবহার করব 3 কাপ ময়দা। এখানে কিন্তু সমস্ত মাপই ঠিকঠাক রাখতে হবে। 3 কাপ ময়দার পর আমি এতে দেবো 1 কাপ চিনি আর সামান্য পরিমাণ লবণ স্বাদ অনুযায়ী। এবার এই সমস্ত উপকরণ আমি হালকা হাতে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এতে আমি জল দেব। আমি এখানে ঈষৎ উষ্ণ জল ব্যবহার করেছি। আর এতে 3 কাপ ময়দার জন্য আমি 3 কাপই জল ব্যবহার করব। 1 কাপ জল দেয়া হয়ে গেছে, এতে আরও 1 কাপ জল দিলাম, দিয়ে আর একটু মেখে নেব। দেখুন এখানে আবারও জলের প্রয়োজন হয়েছে, তাই আরও 1 কাপ জল আমি অল্প অল্প করে দিয়ে পুরো বাটারটা রেডি করে দেবো। আমি হাতে করেই পুরো বাটারটা ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে আমি 1 কাপ চিনি ব্যবহার করেছি, স্বাদ অনুযায়ী আপনারা সেটা বাড়াতে কমাতেও পারেন। এবার হাতে করে এইভাবে ফেটিয়ে ফেটিয়ে আমি পুরো বাটারটাই ভালো করে মেখে নেব। দেখুন আমার বাটারটা প্রায় মাখা রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি 3 কাপ জলই ব্যবহার করেছিলাম। জলের মাপটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে। বাটার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো 15 মিনিটের জন্য। ফিরে আসছি 15 মিনিট পর। দেখুন আমাদের বাটারটা একদম সেট হয়ে গেছে, সুজিও ফুলে গেছে। এই অবস্থায় বাটারটা একটু শক্ত হয়ে গেছে, তাই এতে আমি আরও হাফ কাপ জল দেবো। জল দিয়ে এটাকে আমি ভালো করে হালকা হাতে আর একটু মিক্স করে নেব। দেখুন এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর বাটারটা এরকম একটা থিকনেস এসেছে। এটা খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না। এবার পরবর্তী স্টেপে আমরা একটা কড়াই গরম করে নিয়েছি। এতে দেবো কিছুটা সাদা তেল।
তেল দেওয়া হয়ে গেলে এই তেলের মধ্যেই আমি এরম একটা ছোটো সাইজের প্লেট নিয়েছি, সেটা দিয়ে দেব। এবার এই প্লেট আর তেল দুটোকেই আমি খুব গরম করে নেব। এই প্লেট আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। গরম হয়ে গেলে একটা ঝাঁঝরির সাহায্যে এরকম প্লেটটা তুলে নেব। তার মধ্যে এক বাটি আমি বাটার দেবো, দিয়ে সেটাকে আবার এই তেলের মধ্যে দিয়ে দেবো। দেখুন আমাদের পিঠেটা দেখুন কি সুন্দর ফুলে উঠবে আর প্লেট থেকে ছেড়ে ভেসে উঠবে। এবার আমি পিঠেটা দু পিঠ উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তবে খুব বেশি লাল করব না, সামান্য একটু বাদামি বাদামি রং হলেই আমি তুলে নেব। আমাদের পিঠে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে এটাকে তুলে নিলাম। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে আর কি সুন্দর রং হয়েছে, দেখতেও হয়েছে সুন্দর। এরপর আমি সমস্ত পিঠেগুলি এরকমভাবে একই প্রসেসে ভেজে নেব। এই পিঠে ভাজতে ভাজতেই সকলকে আবার মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক ও কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ দেবে। সুজির এই পাকোয়ান পিঠে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। আপনাদের সকলকে অনুরোধ করব অবশ্যই যেন একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে আশা করি। আমার পিঠে ভাজা হয়ে গেছে, এবার এটাকেও আমি তুলে নেব। আমাদের পিঠে পরিবেশনের জন্য একেবারে রেডি। দেখুন এটা কত সুন্দর দেখতে লাগছে। আমি এখান থেকে একটা ভেঙে দেখিয়ে দিই, এটা কত তুলতুলে হয়েছে। আর এর মধ্যেখানটা দেখুন একেবারে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কোনো কাঁচা নেই। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।